আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হঠাৎ করে শরীর শুকিয়ে যাওয়ার কারণ কি। হঠাৎ করে শরীর শুকিয়ে বা অর্থাৎ ওজন কমে যাওয়া অনেক গুরুতর শারীরিক সমস্যার ইঙ্গিত হতে পারে। শুধু ডায়েট বা পরিশ্রমের কারণে নয়, বরং বিভিন্ন অসুস্থতার বা শরীরের ভিতরে ঘটে যাওয়ার জটিলতার ফলেও হতে পারে। চলুন জানা যাক শরীর শুকিয়ে যাওয়ার সম্ভাব্য কারণগুলো। এক, ডায়াবেটিস। আপনারা জানেন সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে। অতিরিক্ত প্রস্রাব, পিপাসা, ক্ষুধা এবং ওজন কমে যাওয়া এসব ডায়াবেটিসের লক্ষণ। দুই, থাইরয়েড সমস্যা। হাইপার থাইরয়েডিজম, থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত হরমোন তৈরি করলে বিপাকক্রিয়া বেড়ে যায় এবং ওজন হঠাৎ কমে যেতে পারে। তিন, ক্যান্সার। অনেক ধরনের ক্যান্সার শরীরের দ্রুত শুকিয়ে যেতে পারে, বিশেষ করে যখন শরীর পুষ্টি শোষণ করতে না পারে। চার, ক্ষয় রোগ, টিউবারকুলোসিস। দীর্ঘমেয়াদী কাশি, জ্বর, রাতে ঘাম এবং দ্রুত ওজন হ্রাস ক্ষয় রোগ, ক্ষয় রোগের অর্থাৎ টিবি প্রধান লক্ষণ। পাঁচ, হজম ও অন্ত্রের রোগ, যেমন Crohn's disease, coeliac disease, ulcerative colitis, এগুলোতে খাবারের পুষ্টি শোষণ কমে যায়। ছয়, দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা বিষণ্ণতা। মানসিক চাপের কারণে ক্ষুধা কমে যেতে পারে এবং এর ফলে ওজন কমে যায়। সাত, সংক্রমণ বা দীর্ঘস্থায়ী ইনফেকশন, পরজীবী সংক্রমণ ইত্যাদিও শরীর শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে। আট, পুষ্টিহীনতা বা খাওয়ার অনিয়ম। পর্যাপ্ত খাবার না খাওয়া বা অপুষ্টি হলে শরীর দুর্বল বা শুকিয়ে যেতে পারে। করণীয় কি? এক, রক্ত পরীক্ষা। কি কি পরীক্ষা করবেন? C B C, thyroid, blood sugar. দুই, ইউরিন স্টুল টেস্ট। তিন, এক্স রে, আলট্রাসোনো প্রয়োজন হলে। সতর্কতা: যদি শরীর শুকানোর পাশাপাশি ক্লান্তি, ঘুম কমে যাওয়া, বুক ধড়ফড়, জ্বর, দীর্ঘদিনের কাশি থাকে, তবে দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।